কথা বললে শিরকের মধ্যে পড়ে, তাই তাকে নিয়ে সমালোচনা না করে দোয়া করতে হয়, তারপরে দান খয়রাত করতে হয়, তারপরে করতে হয়। ও মা গো, এই কথা কে ডাই কইতাছে দেখছনি? হুম হুম হুম, কাবার ইমাম দিহি কট খাইয়া হাঙ্গা বইছে, একটা মানে হাঙ্গা করছে একটা পতিতারে, হিতি আবার কয় ও মাই গড, ইমামের কথা শুনছা? চোট্টা ইমাম, যে কিনা নিজের মায়ের, নিজের মরা মায়ের জিনিসপত্র গাইটা বাইটটা সেগাইয়া মেগাইয়া দেখাইছে, সে কয় এই কথা যে উমা গো উমা, এ কি ধরনের কথা? এরপরে হিতি কয় যে রোস্টাররা বলে মানসিক রোগী, রোস্টাররা কি মানসিক রোগী না কেডা মানসিক রোগী? তাইলে আজকে সেটা প্রমাণ হয়ে যাক। হুম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখবেন একটা লাইক মাইরা দিবেন। কেডা মানসিক রোগী, কার আসলে মেন্টাল হসপিটালে যাওয়ার দরকার আছে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। ওনার প্রথমেই মানে কটখায়া বিয়ে করা বাপ্পি, তার প্রথমেই একটা কথা ছিল যে আপনারা কেন ইয়া করেন, কথা বলেন জানি না, ওই আমার ওয়াইফ পদ্মার চরে থাকে দেখে বা ওর পরিবেশ নিয়ে আপনারা কথা বলেন, মজা করেন, তাইলে আমার পরিবেশটা কত ভালো, আর পদ্মার চরের বাধ্য, তা পদ্মার চরের বাধ্য মানে তিশার বাড়ির পরিবেশ নিয়ে কথা বলছে, মানে এটা বলে এটাই আর কি বুঝাইছে। আচ্ছা, ফার্স্ট অফ অল ওরা যে পদ্মার চরের বাদ্যানি, ওরা যে নোংরা পরিবেশ থেকে আস আসছে বা নোংরা পরিবেশের মেয়ে, এইটা কি আমরা রোস্টাররা বলছিলাম না এটা বাপ্পি তুই নিজের মুখে কইছিলি? তোর যে কিবরিয়া বাপ, সে বাপের চ্যানেলের মধ্যে এখন পর্যন্ত কল রেকর্ডটা আছে যে তুই বাপ্পি নিজে কইছিলি তিশার পরিবার ল্যাংটা পরিবার। তুই নিজে যেখানে সার্টিফিকেট দিছিস তোর ওয়াইফের, তাহলে সেইখানে আমরা আমরা ধর আমরা এটা যে কেউ হোক, যে কোনো চ্যানেল থেকে হোক, তাহলে তোর বউরে নিয়া যদি তোর বউরে ক্রিটিসাইজ করে কথা বলি সমস্যা কি? ঘরের থেকে যেই বেটার বউ সেই বেটাই যদি কইতে পারে যে তিশার পরিবার ল্যাংটা পরিবার, তিশার পরিবার হুমুক পরিবার, ইভেন তানজিলার বিয়ের সময় তানজিলার বিয়ের সময় যখন ওই যে গয়নাগাটির একটা ইয়া করছিল, যে ওই যে খরচের হিসাব নিয়ে একটা ভিডিও দিছিল, আপনাদের মেবি মনে আছে, সেই ভিডিওর মধ্যে বাপ্পি নিজে কইছে যে রাবণের দল, তিশার পরিবার রাবণের রাবণের দল না জানি রাবণের পাল, যে খালি খাইছে, এরকম ধরনের একটা কথা বলছিল। ওই ওটা কিন্তু এখন পর্যন্ত আছে, ওর চ্যানেলে আছে। তাহলে তুই হারামজাদা এই কথা কইছোস, হ্যাঁ তুই হারামজাদা তোর বউরে, তোর বউয়ের পরিবারে, তোর ইয়ারে ছোট করছোস, তাহলে সেইখানে নদু চদু কদু মধু এরা যদি কথা বলে তাহলে দোষটা কোথায়? আমার তো মানে কিছুতে এক আমি হাইপার হয়ে যাই, মানে মিথ্যা কথা, নাটক করা, এই জিনিসগুলো দেখলেই কেন জানি আমি হাইপার হয়ে যাই। মনে চায় যদি হাতের কাছে পাইতাম খালি থাপড়াইতাম, এই পাটির দাঁত এই পাটিতে, এই চাপার দাঁত ওই চাপায়, ওই চাপার দাঁত ওই চাপায়, মানে আধা ঘন্টা খালি থাপড়াইতে থাকতাম এরম এরম, এমন থাপড়ান থাপড়াইতাম যে মানে মনে করেন যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকতো থাপড়াইতেই থাকতাম। লাস্টে কানে নাকের কাছে তুলা ধরে দেখতাম যে যদি তুলা পর্যন্ত ওরে তাও ওরে থাপড়াইতাম, এরকম পর্যন্ত আমার মেজাজ খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো সেইখানে তুমি মাইগা আইসো গিয়া এখন পিলি পিলি কথা কইতে, তুমি যেখানে নিজের বউরে নিজে কইছো যে ভালো না, নিজে কইছো ও ল্যাংটা পরিবারের মেয়ে, নিজে কইছো রাবণের পরিবারের আহ তিশার পরিবার রাবণের পরিবার, তাইলে আমরা কইলে সমস্যাটা কোথায়? হুম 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 তাইলে মানসিক হাসপাতালে কার যাওয়া দরকার, মানসিক রোগী কে? এই গেল একটা উত্তর। আরও আছে উত্তর, আপনাদের সাথে আরও শেয়ার করব। তা আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন, কোথাও যাবেন না। আমার কাছে বর্তমানে বাপ্পির ওই কল রেকর্ডটা নাই, আমি অনেক খোঁজাখুঁজি করছি বাট আমার কাছে নাই। আর গিয়ে সময় অল্প থাকে তো দেখা গেছে যে ইফতার করার পরে মানে ওইটুক সময়ের মধ্যে একটা ভিডিও বানানো কিন্তু চারটাখানি কথা না, ঠিক আছে? তারপরে আমি খুঁজছি পাই নাই। তো আপনাদের আপনারা যারা জানেন, মানে পুরাতন যারা আছেন আর কি, ওই কল রেকর্ডটা শুনছিলেন, ওই কল রেকর্ডের টাইটেলটা কি আমাকে একটু যদি এসব বলতেন তাহলে ভালো হইতো। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে যে আপনারা আমার ওই যে হুম কি জানি গসিপ কুইন বিডি চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সেইখানে একদম ফুটেজ সহকারে, ওদের ফুটেজ সহকারে কিন্তু আমি এরপর থেকে ভিডিও আপলোড দিব। আসলে এখন একটু ব্যস্ততার মধ্যে সময় যায়, যে কারণে না রেগুলার কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। ইনশাল্লাহ রমজান মাসটা বের হয়ে গেলে আবার আগের মতো কানেক্টেড হয়ে যাবে। তো যাই হোক, এখন আসি বাপ্পির কথার উত্তরগুলা দিই আগে, কারণ আমার হজম হইতাছে না। তো যেটা হইতাছে যে বাপ্পি বাপ্পি যে ওই সাইকো কয়, আবার শিরক কয়, শিরক কারে কয় ও কি এটা জানে? শিরকের সংজ্ঞাটা কি? আচ্ছা, ও হাদিস, ও আল্লামা হয়ে গেছে গা। তো ওর এই হাদিসটা কইছিল যখনকার শালিরে জড়াই ধরছিল, ওই যে কি জানি খালি ঘরে পায়া সাবিনারে যখন জড়াই ধরছিল, তখন মনে হয় নাই পাপ হবে, গুনাহ হবে, এটা হবে সেইটা হবে। তার এখন মনে হয়েছে যে এ মানে এই ইয়াগুলা নিয়ে কথা কইলে বা তার মাকে নিয়ে কথা বললে গুনাহ হয়ে যাবে গা? ওরে বাবা রে বাবা, হাদিস সুবিধা মতো এরা, আমি আপনাদেরকে বলছিলাম না যে এরা হাদিস সুবিধা মতো নিজেদের মতো করে এরা নিজেরা বানায়, যে দিক দিয়ে হাদিস যাবে সেই দিক দিয়া মানে ওদের পক্ষে যেই রায় যাবে সেইটা দিয়ে একটা হাদিস বানায় দিবে, কথায় কথায় হাদিস। আমি তো গিয়া এই যে ইয়া করছে, কিছু কিছু কল রেকর্ড শুনলাম, কল রেকর্ডের মধ্যে এরকম কথা বলা শুরু করলেই যদি বলে কেমন আছেন, ওরে বাবারে বাবা এত বড় লাইন নিয়ে রাখছে। আচ্ছা, তো উনি কত বড় ইয়ার ইয়ার মানে ই মানুষ, মানে বিজ্ঞ মানুষ হইলে স্কলার, মানে ইসলামিক স্কলার সে। তো এই ইসলামিক স্কলার যে শালি করে খাইছে সেটা মনে ছিল না। ইভেন যে শালির বিয়ের সময় যে মিষ্টি মুখে নিয়া মিষ্টি কামড়ায় নিয়ে খাইছে, ওরে বাবারে বাবা একটুও মনে নাই। তো তখন তার কই ছিল, সে যেখানে নিজেই এই নোংরা পরিবারের সার্টিফিকেট দিছে, আমি বারবারই বলতেছি এটা, সে যেখানে নিজে গিয়া এই নোংরা গো সার্টিফিকেট দিছে বা এই আগো পরিবারের সার্টিফিকেট দিছে, সেইখানে আর মানুষ দিলে সমস্যা কোথায়? আর সার্টিফিকেট তো শুধু একজনে দেয় নাই, কিবরিয়া দিছে, সানি পর্যন্ত, সানির কল রেকর্ড, সানির কল রেকর্ডগুলোতেও শোনা গেছে সানি পর্যন্ত গিয়া ওগো পরিবারের নোংরা বলছে। তো সেইখানে তুই বড় জামাই হইয়া বাইদ্যাগো রাজা হইয়া তুই বেটা যদি আগে দিতে পারছোস, তাহলে আমরা দিলে সমস্যা কোথায়? গায়ে ফুসকা পড়ে না গায়ে জ্বালা পড়ে? এখন এসে সহানুভূতি ইয়া করতে, মানে সিম্প্যাথি নিতে, সিম্প্যাথি। তো ওই দাড়িটা যে রাখছোস, ওই দাড়িটা এত বড় রাখছোস, এই এখন পর্যন্ত জ্বালায় না কে, বড় হয় না কে দাড়িটা? দাড়িটা তো যেরকম দেখছি সেইরকমই, দাড়িটা তো এর আগে নড়চড় নাই। তারপরে কয় কি যে জাগো মনে অশান্তি আছে, জাগো মনে ইয়া আছে, তার গো তা আমার মানে রোস্টার গো কথা কইছে যে, যে রোস্টার মানে জাগো মনে অশান্তি আছে, জাগো মনে শান্তি নাই, তাগো জানি আল্লাহ শান্তি দিয়া দেয়, উনি এই দোয়া করে। তুই আগে ঠিক মতো সূরা ফাতেহা পারস কিনা সেটা আগে কর। তুই যদি সূরা ফাতেহা কইতে পারস তাইলে বুঝমু যে তোর দোয়া ঠিক আছে। কিন্তু তুই যেটা কইলি যে রোস্টার মানে ইয়া রোস্টার গো ভিতরে মানে মানসিক শান্তি নাই, এই নাই, ও মা গো, কারে কি কস, কাদেরকে কি কস যে মানসিক শান্তি নাই? মানসিক শান্তি কি তো করে তোকে মতো নির্লজ্জ বেহায়া হইয়া কি তো করে দেখায় বেড়াইব যে মানসিক শান্তি, হুম মানসিক শান্তি তো বেটা তোর নাই, তোর মনের মধ্যে নাই। তোর মনের মধ্যে থাকলে তুই এখন আয়া এই এই কথা মানে এখন আবার রোস্টার এই রোস্ট করতে বইতি না। মানসিক শান্তি তো তোর নাই, তোরে তিশা তো তোর বিসির মধ্যে পাড়া দেয় বিসি আওলায় দিত, এর লিগা তুই এই ডরের চড়ে আইসস। তুই যে কোন পেইনের মধ্যে আসস সেইটা কি মানুষ জানে না? মানসিক শান্তি তোর নাই দেখাই তো তুই গিয়া ওই হ্যাঁ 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 করতে করতে গেছস কোন হানের কোন ইয়া মানে কার দুষ্টু পানি থেকে জন্ম নেওয়া মাইয়ার বাড়িতে গিয়ে হেরা কি করছস, মানে দেখাইতে গেছস মাইয়া জামাইরে শপিং করে দিছস, সেই শপিং দেওয়াইতে আদতেও কি তাই না অন্য কিছু, না রোস্টার গো বইতে গেছস? তা মানসিক শান্তি কাগো নাই? আর মানসিক শান্তি বলতে তুই কি বুঝাইছস? তোর নিজের মা মারা গেছে, হ্যাঁ, সেইখানে তুই তোর মারে শেষ দেখা দেখতে পারলি না, তোর মার মুখে শেষ যেটু পানি সেই পানিটা তুই দিতে পারলি না, তাহলে মানসিক অশান্তিতে কে আছে? তোর ভিতরে তো এটা এখন সারা জীবনের লেগে একটা দাগ বয়ে গেল যে আমি আমার মারে একটু দেখতে পারলাম না, শেষ বিদায়টা আমার কাছ থেকে আমি দিতে পারলাম না। একটা সাইকো কোথাকার সাইকো। তোগো বাড়ির আশেপাশে ইয়ে পাবনা মেন্টাল হাসপাতাল আছে, হেনে যা, যা তোরা দুই বেড়া মাতারি ভর্তি হ। আর বাপ্পি তো কয়, এই তিশা তো তোরে কয়দিন পরে এমনিতেও পাগল বানাইবো, এমনিতেও পাগল বানাইবো। তোর হাত পা তাবিজ তোমার কইরা লুলা কইরা তারপরে তোরে বিছনায় ফালাইবো, ফালাই রাইখা হ্যার পরে ওর পালিত ওর যে জারস মাইয়াটা সেটা আর ওই যে ওই চাকরের বাচ্চা হ্যাঁ বটকা কদু হেডারে লই আইব, আইনা হেডা তোর বাড়ির রাজত্ব করবা। আর তুই পঙ্গু হইয়া তোর বাপে যেরকম শেষ বয়সে বিছনায় পড়ে গেছিল তোর অবস্থা এরকম হইব। ফাজিল কোনানকার ফাজিল একটা। এরপরে তো তোর সেকেন্ডে সেকেন্ডে জুতা দিয়ে পিটান দরকার। এক একজনের কমু বা আমার যারা ভিডিও দেখে তাদেরকে বলবো যে জুতা অলওয়েজ হাতে রাখবা, যখনই কিছু করবো তখনই মারা শুরু করে দেবা। আর যদি না পারো ঠিক আছে সমস্যা নাই, আমারে ভয়েস মেসেজ দিয়ে পাঠাই দিবা তোমাকে জুতার বাড়ির কথা, আমি তোমাকে জুতার বাড়িগুলা শেয়ার করে দিবনি, সমস্যা নাই কোনো। কারণ এত প্রকার সাইকোর সাইকো হয়েছে, এত কিছু হয়েছে, ওর কোনো হিতাহিত জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই এখন, হুম কিচ্ছু নাই। ও এখন চাইতাছে যে মানে ওই আরও মানে এখন কিন্তু চ্যানেলের একটু ইনকাম আদি কমা গেছে গা, ঠিক আছে, যেহেতু ডলারের রেট কমছে ইনকাম আদি কমে গেছে। এখন ও চাইতেছে গিয়া জিনিসটা ওনারা নিজেরা আবার ভাইরাল হইতে বা নিজেরা আবার শক্তপোক্তভাবে আইতে। দেখেন তিশার অবস্থা, তিশা আগের দিন কাঁদছে, তিশার আগের ভিডিও, ওই ভিডিওটার মধ্যে তিশা কাঁদছে, তিশার গলার অবস্থা কোনো কিছু হয় নাই। সেকেন্ড দিন তিশা আবার আইসে গলা ভাঙ্গা গলা এটা হেডা নিয়ে কথা কইতে আইসে। তারপর আবার তিশার ভিডিওতে দেখা গেছে হিজাব পাল্টানো, মানে একটা শুট কতবার বয়ে বয়ে করছে।
একটা কাহিনী কতবার বয়ে করছে, পারুল খালারে নিয়ে করছে, তারপরে গিয়া নিজে তো বয়ে বয়ে করছে, তারপরে আরো দুইজন নিয়ে। এই পারুল খালারে নিয়ে যে তিশা ভিডিও দিছে, এই ভিডিওটাও তো মনে হয় কয়দিন আগের ভিডিও। আর শাশুড়ি মারা যাবার মানে বাপ্পির মা মারা যাবার মনে হয় দুই তিন দিন চার দিনের মধ্যে এই ভিডিও। নাহলে এখন পর্যন্ত এই রিয়াকশন থাকার কথা না। সত্যি কথা যেটা পঁচিশ দিন হয়ে গেছে না, এখন পর্যন্ত এই রিয়াকশন থাকার কথা না। ফাতেহারই নাই, ফাতেহারই এরকম রিয়াকশন নাই, তাহলে এখন এই রিয়াকশন বাইরাইতেছে কই থেকে? এই ভিডিওগুলো আগের, কালকে বাপ্পির পাশে বসে যে ভিডিওটা করছে সেটা ছাড়া, এই যে তিশা যেটা ছাড়া সেটা ছাড়া মনে করেন যে সমস্ত কিছু যে ফাত ইয়া দেখাইতেছে, পারুল খালা কান্তাছে, এটা সেটা করতেছে, এগুলা হইতেছে আগের ভিডিও। হ্যাঁ ভাই আমরা বুঝি এগুলা। তো সেই যেখানে এত কিছু হয়েছে, এত কাহিনী হয়েছে, এত ইয়া হয়েছে, সেখানে তুই বেটা আইসোস গিয়া সাইকোর সংজ্ঞা দিতে, তারপর শিরকের সংজ্ঞা দিতে, যা বেটা আগে হাদিস জানি না বুঝ যায় তারপরে কথা ক, ফকিন্নি কোন জানি পাড়া। আচ্ছা এখন হইতেছে রাজমিস্ত্রির কথা। আসলে কোন কথা কোন দিক দিয়ে কমো। রাজমিস্ত্রি আমি আপনাদেরকে কিছুদিন আগেও কইছিলাম, আমার চ্যানেলে কিন্তু এখন পর্যন্ত ভিডিও এসেছে, দেখেন এই জিনিসগুলো কি হবে, ওদের ডলার উড়ানো শেষ হয়ে যাবে, ইচ্ছান সামনে এসে পড়বে, হুম মানে ভালো হবে একটা মোবাইল টোবাইল কিনা হয়ে যাবে গা, তখন গা গিয়ে করবে কইব কি যে যাও আমরা আমরা মিল্লা গেছি গা, হুম কিছু না, ব্যাপারটা এরকম। দেখেন জিনিসটা কিরকম হয়েছে, রাজমিস্ত্রি গিয়া মাফ চাইছে, বুঝছেন, রাজমিস্ত্রি গিয়া মাফ চাইছে, তাহলে সেটার প্রুফ কই, সেটার প্রমাণ কই যে রাজমিস্ত্রি যে ওকে কাছে গেছে? ওরা তো ওরা বিচার বইছে, বিচার সালিশি বইছে, সেই বিচার সালিশির ভিডিও ক্লিপস রাখতে পারছে। তাইলে রাজমিস্ত্রি যে ওদের কাছে ফোন দিয়া গিয়া মাপ চাইছে, বা রাজমিস্ত্রি যে ওদের সাথে দেখা করছে, সশরীরে গিয়া দেখা করছে, এই জিনিসটা কি তারা ভিডিওর মধ্যে একটা এক পার্সেন্ট কি ফুটায় উঠাইতে পারতো না যে হ্যাঁ আমাদের সাথে দেখা করছে, আমাদের সাথে আসছে? কই দেখায় নাই তো। তো এটা আগে থেকে সুপরিকল্পিত ছিল। হ্যাঁ মাঝখানে দিয়া ওই অনেক মানুষ এটা সেটা নিয়ে কথা কইছে যে হ্যান করছে ত্যান করছে, আর ইয়া করছে শারমিন শারমিন যে মামলা করছে, এটা মামলা করছে না কমপ্লেন করছে সেটা আগে দেখার বিষয়। মামলার কথা যেহেতু বলছে, তাহলে মামলা যেহেতু তাহলে তারা তারা মিলা গেছে, সেই ক্ষেত্রে মামলা তো থাকার এখানে কোনো কথাই নাই। তাহলে তো এখন থানা থেকেই বলবে যে যেহেতু আপনারা মিলা গেছেন, এখন থানা কেন ইয়া মামলা কেন এখন ইয়া করে রাখবেন? হ্যাঁ তো এটা নিয়ে হইতে পারে, কিন্তু ব্যাপারটা দেখেন সিরিয়াস কাহিনী কোনখানে হইছে যে এই যে জল ঘোলা করলো, জল এটা করলো, বেল্লাল কইতাছে যে বোন রে বুঝাই দিমু, বোন রে এই কইরা দিমু, সেই কইরা দিমু, হ্যান করে দুই দিন পরে আবার তোরা বিয়ের লেগে নাটক করবি না, এটার কোন ভ্যালু আছে, এটার কোন ইয়া আছে?
দুদিন পরে যখন নাটকটা করবি না, দেখেন এখন কি হয়েছে, রাজ একটা কথা কইছিল যে আহো ভিডিওতে ভিডিওতে কথা হবে, আসো এটা হবে সেটা হবে। শারমিন ওই ওই দিন কোনো ভিডিও দিতে পারে নাই বা ওই মাসে কোনো ভিডিও দিতে পারে নাই, ভিডিওর দিতে পারে নাই দেখে কিন্তু একশো ডলার উঠাইতে পারে নাই। আর একশো ডলার না উঠাইতে পারলে কিন্তু এই টাকা উঠানো যায় না, ভাঙ্গা টাকা উঠানো যায় না। তো সেইখানে দেখেন সবারই কিন্তু এখন ইচ্ছা মানে ভালো একটা ইনকাম, ভালো একটা বড় ধরনের একটা ইনকাম আইসা গেছে। এই যে রাজমিস্ত্রি যে মোবাইলটা কিনছে সেই মোবাইলটার দাম তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওর মতো ওর মতো খয়রাতি, ওর মতো দারোয়ানের পোলা, ওর মতো কাজের বেটির পোলা, যে কিনা মনে করেন যে নিজে ইনকাম করে না, সেই সেই বেড়া যদি তেত্রিশ হাজার টাকার মোবাইল কিনে, তাহলে ও এত টাকা কই পাইলো? ইউটিউবিং করে পাইছে। তাইলে এই যে নাটকটি যে করছে, কেন করছে? টাকার জন্যই করছে। টাকার জন্যই যদি মানে এই কাহিনী বা এই নাটক না করতো, তাইলে কিন্তু ওর ওই শারমিনের মতো হাঙ্গাইলা বুড়িরে বিয়ে করতে পারতো না। আর সে কিন্তু জানি না হইনা কিন্তু শারমিনারে বিয়ে করছে। যতটুকু করছে ইউটিউবের টাকার জন্য করছে, এটা মানতেই হবে। তবে হ্যাঁ, আপনাদেরকে যেটা বুঝাইছে, যদি হয় একটু কাহিনী যদি একটু হয় তাহলে ওরা আরো নিম্ন মানে একটু বানাইছে। শারমিন তো নিজেই কইছে যে আমি আসলে বুঝতে পারি না জিনিসটা এত দূর পর্যন্ত যাবে। একটা একটা জানি সবটি মানে একজন আরেকজন জানে যে একজন আরেকজন অভিনয় করতেছে। দেখেন একটা জিনিস, এই যে এদের রাজ রাজ রাজমিস্ত্রি শারমিনের এই বিবাহের বা এই বিয়ের নাটকটা নিয়ে বা এই গ্যামজ্যামটা নেওয়া মানে করার পরে তিনটা চ্যানেল কিন্তু দাঁড়াই গেছে, তিনটা চ্যানেল কিন্তু মানুষের সামনে বা মানুষের চোখের সামনে আসছে। এক হইতেছে গিয়া ওই যে রাজের লগে যে চাপা ভাঙ্গা ছাগল্লা মার্কা দাঁড়িয়ে একটা বেড়া থাকে হেডা, দুই হইতেছে গিয়ে যে পারভেজ যে সে, তিন হইতেছে গিয়ে শারমিনের বান্ধবী ও। এই চ্যানেলগুলা কিন্তু একদম দাঁড়ায় গেছে। তো আপনাদের বুঝতে হবে জিনিসগুলা কোত্থেকে কি হইতাছে না হইতাছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলছে যে এখানে শারমিনের দোষ, এখানে রাজের দোষ নাই, রাজমিস্ত্রির দোষ নাই। রাজমিস্ত্রির নাম হইতেছে গিয়া রাজা, ঠিক আছে, রাজা, ওর নাম কিন্তু রাজ না, ও আকারটা লাগাই দিছে। সে যাই হোক, তবে যে যে যেটা কইতে নিছিলাম যে কিছু কিছু মানুষ বলতেছে যে রাজমিস্ত্রির দোষ আছে, শারমিনের দোষ নাই, আবার কেউ বলতেছে শারমিনের দোষ আছে, রাজের দোষ নাই, কারণ শারমিন এটা সেটা হ্যান ত্যান আবি যাবি। বাই, দোষ সবারই আছে, দোষ থাকলে সবার থাকবে, না থাকলে কারোরই থাকবে না। হ্যাঁ, কেউ একেবারে দুধে দেওয়া তুলসী পাতা না। এই যে দেখছেন এখন আমি যে বললাম বা বা বলছি যে এই যে জিনিসগুলা যে এরা আবার মিলা যাবে গা, হুম, এরা আবার মিলে যাবে, শেষমেশ মিলা যায় কবে কি আমরা আমরা মিলা গেছি, যাও তোমরা বললা যাও, ঠিক আছে। তো এই যে কাহিনী হয়েছে। তবে আমি একটা কথা আপনাদের সাথে ক্লিয়ার করে দিই এই জিনিসটা, যে ভিডিও ফুটেজ কই? রাজমিস্ত্রি গিয়া যে বেলালের কাছে মাফ চাইছে বা ওদের সাথে ধরেন কথাবার্তা হইছে, একটা কিছু একটা কিছু তো হইছে, দেখা হইছে, সেই দেখা দেখা হওয়ার সেই ভিডিওটা কই, কোথায়? ভিডিও তো করা উচিত ছিল। বেলাল বলতেছে যে যদি পারি তাহলে আমি মামা চাচাদেরকে নিয়ে আরেকটা ইয়া বসবো, তখনকার গিয়া দেখাবো। কেন তখন দেখাইবা? তোমরা তোমরা তো সবকিছু ঠিক করে আইসোই, তাইলে আবার গিয়া মামা চাচার দরকার কি আছে? বেলাল নিজেই কইতেছে যে আমি একটা বার তো চান্স দেওয়া দরকার আছে, এর জন্য মানে চান্স দিব, যদি সবাইকে নিয়ে বসি বা যদি মামা খালুদেরকে নিয়ে বসি তাইলে জানাবো। কে মামা খালুদেরকে নিয়ে জানাবা? কে মামা খালুদের নিয়ে যদি বসারই ইচ্ছা থাকতো তাহলে রাজমিস্ত্রি যখন তোর সাথে দেখা করতে চাইছে তুই তখন কইতি যে আমার সাথে কোনো দেখা নাই, ফ্যামিলি আসুক তারপরে গিয়ে দেখা করো, তাই না? ওরা ওরা মিল করছে। আসলে রাজমিস্ত্রি দেখা করছে কিনা এটাই তো হইতেছে কথা। যেহেতু এখন সামনে ঈদ চান সবকিছু অ্যারেঞ্জ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আবার দরকার কি আছে চাচা মামা খালুদেরকে ডাকা বা এই গ্যামজাম মানে গ্যামজাম হোক বা না হোক, এত কিছু মানুষের জানানোর দরকার আছে কি? যারা যারা এতদিন নাটক করছে হেরা হেরা কইছে যে ভাই থো, এখন আর এত নাটক করার দরকার নাই, আহ এখন আমরা গিয়া এখন রিয়েল লাইফে আবার ফিরে আসি। যখন আবার ওগো ডলার ডলারের দরকার পড়বে, যখন আবার গিয়া টাকার দরকার পড়বে, তখন আবার ওরা গিয়া এই নাটক এই নাটকের মধ্যে নামবে। আমার কাছে তো কেন জানি মনে হইতেছে গিয়ে এই নাটকটা আসলে করছিল বেলালের জায়গা রাখার জন্য। সেই সাথে শারমিনও সুযোগ মানে ঝোপ বুঝে কোপ মারছে যে আমার যেহেতু আইফোন হারাইছে তাহলে ঠিক আছে, আইফোনও হারাই গেছে গা, আইফোনও উড়াইতে হইব, সেই সাথে গিয়া সংসারের খরচ উঠাইতে হইব, সেই সাথে জামাই পালার লিগে টাকাও ইনকাম করতে হইব, সেই সাথে বাপ মা রে ভাইরে সাহায্য করার লিগে টাকা উঠাইতে হইব। আবার রাজমিস্ত্রি সেদিক দিয়ে চিন্তা করছে যে হাই হাই যদি আমিও হই টাকা পয়সা যদি ইনকাম করতে পারি তাহলে তো গিয়ে আমার ফকিন্নি বাপ মা নিয়ে আমি আরামাসে ওই যে মেথরপট্টি থেকে ওইটা এসে চারতলা পাঁচতলা বিল্ডিং এর মধ্যে থাকতে পারবো। এই যে এই সব মানে সবাই কিন্তু একটা স্বার্থের জন্য এই নাটকটা করছে। আপনারা আশা করি এটা নিয়ে ক্লিয়ার হয়েছেন। যেহেতু আমি আগে থেকেই বলেছি যে এটা একটা নাটক ছিল, এটা একটা পরিকল্প সুপরিকল্পিত নাটক ছিল। রাজমিস্ত্রি যেদিনকে মানে ওষুধ খাওয়ার ঘুমের ওষুধ খাওয়ার অভিনয়টা করছিল সেদিনই কিন্তু আমি একদম আপনাদের সাথে এ টু জেড শেয়ার করছিলাম যে কোত্থেকে কি হয়েছে না হয়েছে, কিভাবে কি করছে না করছে, ওষুধ কিভাবে ফালাই দিছে সেটাও বর্ণনা করছিলাম। ইভেন এটাও বলছিলাম যে রাজমিস্ত্রি যখন বলছিল যে আমি তিরিশটা ওষুধ খেয়েছি, অথচ যে ওষুধের পাতা দেখছি সেখানে বিশটা ওষুধ ছিল, তবে একটা পাতা। তারপরে আবার গিয়া যে ওষুধের নাম কইছে আর যে ওষুধ খাইছে সেটা একদমই ভিন্ন ভিন্ন ছিল। সুতরাং নাটক করতে গিয়ে কি হয়েছে না, আর তিরিশটা ঘুমের ওষুধ খায় সেই বেটা দুই দিন পরে বিছনার উপরে বয়ে বয়ে কথা কইতেছে খুব স্বাভাবিকভাবে, কোনো চেহারার কোনো পরিবর্তন নাই, কোনো কিছু নাই।
What a নাটক। আমি আসলে জানি না যে এই ভিডিওটা আমি কখন আপলোড দিতে পারবো, কারণ আমার বাসায় ইফতারের পর থেকে আর নেট নাই। এখন রমজান মাস যেহেতু, তো সেই ক্ষেত্রে বোঝেনি তো যে সবাই সবার মতো থাকবে। আমি জানি না যে কখন আমি ভিডিওটা আপলোড দিতে পারবো, তো যবেই আপলোড দিতে পারবো তবেই আপনারা একটু দেখবেন, কিছু মনে করবেন না। আর এখন রমজান মাস যেহেতু সব কিছু বুঝে নিত কীরকম কী হয়, টাইম উল্টাপাল্টা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। ভুতুরি ভুতুরির কথা না কইলেই তো হইব না, হিডা বাদ যাইব, সব ডাইনিরা বাদ যাইব, ও বাদ যাইব কে? তো আহ শাশুড়িরে নিয়ে একবেলা ইফতার খাইতে পারে নাই, হ্যাঁ ওদিকে আন্টির সাথে ইফতার খাওয়ার লেগে দৌড় মারছে। তো দৌড় মারার আগে ফ্রিজে এক মাস আগের একটা ইলিশ মাছ ছিল। এখন ভুতুরি বলে কয়, ভুতুরি কয় যে হ্যাঁ বলে ইলিশ মাছ খাইতে খাইতে তেলা ত্যক্ত হয়ে গেছে। তেলা ত্যক্তটা কি বাইরে ভাই, তেলা ত্যক্ত। হাসি পায় এই সমস্ত চাইনিজ ভাষা শুন না যে তেলা ত্যক্ত। ভাই তেলা ত্যক্তটা কি? তেলা ত্যক্ত তো না, ত্যক্ত বিরক্ত। হুম, এটা হইব, এটা যদি হইতো তাও বলতাম তেলা ত্যক্ত, যেটা যেই কথার কোনো মিনিং বাদ্যানি ছাড়া কেউ বুঝে না। তো এদেরকে খালি খালি কি আমরা বাদ্যানি কই? হ্যাঁ, এদেরকে খালি খালি কি ফকিন্নি কই? হুদাকামি কিন্তু কই না। দেখেন টাকা পয়সা ভালো ভালো কাপড় চোপড় পরলেই কিন্তু জাতে উঠা যায় না। জাতে উঠতে গেলে আগে লাগে কি আচার আচরণ ব্যবহার কথা। তো সেইখানে না আছে চেহারা, না আছে কথা, না আছে তো আচার আচরণ। আমি একজনের বাসায় গেছি, সে বাসার থেকে আসার সময় আমার যদি খাবার প্যাকেট করে দেয়, আমি তো জীবনেও এই খাবার নিব না। কেন আমি নিব? এটা কেমন দেখা যায় একটা জিনিস যে আরেকজনের বাসায় আসছি, খায়া খাইছি, আবার আমার প্যাকেট করে দিয়ে দিবে, আমার বাচ্চা খায় নাই সেখানে আমার বাচ্চার প্যাকেট করে দিয়ে দিবে আর সেটা আমি নিয়ে আসবো। ওয়াও, ভুতুরি সামান্য জালি কাবাবটা কি সেটাই চিনে না, সে ভুতুরি আবার বলে অনেক অনেক কিছু খাইছে। হি হি হি। ওই সানির সাথে যদি বিয়ে না হইতো ভুতুরির, তাইলে ওই পান্তা ভাতের লগে যে কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলা কসলায় খাই, হেটুক পর্যন্ত হেটুকেই ও সীমাবদ্ধ থাকতো, ঠিক আছে। তো সেইখানে যাই হোক, যেটা কইতেছিলাম যে শাশুড়ির সাথে একবেলা সে খাইতে পারে নাই, ওদিকে যে আন্টির সাথে ওই পচা মাছ নিয়ে গেছে দেখা করতে, আন্টি অসুস্থ, তা শাশুড়িও তো এরকম অসুস্থ, শাশুড়িরও তো চোখ দিয়ে পানি পড়ে, শাশুড়িরও তো ঠান্ডা, শাশুড়িরও তো কাশি, কই ঘরের থেকে মানে এক পা বাইরেলে দুই কদম বাইরেলে গিয়া শাশুড়ির বাসা। বেলাল ওদিন গিয়া শাহিন নারে নিয়ে নিতেই ছিল না, শাহিন কয় রিক্সা নেব না, কয় না রিক্সা নেওয়া লাগবে না আহো। তো ওদিক দিয়ে মানে সামনে সামনেই আর কি, ধরেন যে মানে দশ পনেরো মিনিট এরকমের রাস্তা ওদের বাসায়, এতটুক ডিস্টেন্স। তো সেইখানে গিয়ে ভুতুরি যে শাশুড়িরে দেখে আসতে পারে না, অথচ গিয়া মানে কি এমন কথাটা হইলো সেই কথার মধ্যে ভুতুরি গিয়া মানে একদম হুম সাটকাট করে দিছে। তো আসলে ভুতুরি যেটা চাইছিল প্ল্যান প্রোগ্রাম মতো সেটা আসলে হয়ে গেছে, এটা নিয়ে কোনো কিছু বলার নাই, যেটা চাইছিল সেটাই হয়েছে। সে ভুতুরি ভুতুরির প্ল্যান মতো সাকসেস হয়েছে। আর এই প্ল্যানের মধ্যে বা এই বুদ্ধি পরামর্শগুলো দুই ডাইনি দিছে, দুই ডাইনি না দিলে তো কোনোদিনও ইয়ার ভিডিওতে, সাবিনার ভিডিওতে দেখা গেছে যে ইয়ার মা কয় যে ওই বাড়িতে আর যাবি না, ওই মানে কালিনুর বেগম কয় ওই বাড়িতে আর যাবি না, ঠিক আছে। এই জিনিসগুলা হইছে। আবার ওদিকে রামছাগল রামছাগল বাবু করে কি বাইরানোর সময় ওই আবদিয়ারে জুতা পরায়, আবদিয়ারে জুতো পরাই দিছে। তারপরে আবার যখন ভুতুরি ভুটকি বাইরাইতেছে, ভুটকির লেগে জুতা বাইকটা থুইয়া দিছে যে ভুতুরি বাইরে পড়বে। চিন্তা করেন কামলা, কত বড় কামলা। আবার ক্যাপশন দেয় যে ঢাকা থেকে চলে যাব তাই সব কিছু গুছাচ্ছে। আরে কামলা তুই গুছাবি না গুছাইব কে এটা? তোরে তো কামলা রাখছে এই কামলাগিরি করার লেগেই, তুই তো গুছাবি, তুই ছাড়া তার কেউ গুছাইব না বা গুছানোর মতো তোর নাই। তোরে ভাত কাপড় দিয়ে পালতাছে তো তোর কামলাগিরি করার জন্য। কতটুকু অপদার্থ পোলা হইলে, কতটুকু অপদার্থ ইয়া হইলে, কুলাঙ্গার হইলে বাপ্পি বাপ্পি আর এই বাবু একদম সেম সেম। ওরা যদি ওই যে বাপ্পিরে যেরকম সানি একটা কথা কইছিল যে তিশা যদি বাপ্পিরে কয় তুই একটা কুত্তা, হ্যাঁ বাপ্পি কইব হ হ হ আমি একটা কুত্তা। সেম বাবুর ক্ষেত্রে, বাবুরে যদি ইয়া কয় যে তুই হইতেছিস ওইটার বাচ্চা, বাবু কইব হ হ হ আমি ওইটার বাচ্চা। আসলে এদেরকে কোন এদের কোনো ইয়া নাই, মানে ব্যাট এরা যে পুরুষ, এদের ভিতরে কোনো সে পুরুষের যে একটা ইয়া সেই জিনিসটা নাই, ঠিক আছে। তো যাই হোক, আজকে সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমার গসিপ কুইন বিডি চ্যানেলটাতে চোখ রাখবেন, সেইখানে কিন্তু চমলক্ষ চমলক্ষ অনেক কিছু আপনারা দেখতে পারবেন। তো টাটা।